আচমকাই শান্তিনিকেতনে বিশ্বভারতীর একাধিক খেলার মাঠে শুরু হয়ে গিয়েছে চাষের প্রস্তুতি। ট্রাক্টর নামিয়ে চষে ফেলা হয়েছে শান্তিনিকেতন থানার পাশের মাঠ, এসডিপিও বাংলোর সামনের মাঠ এবং বাংলাদেশ ভবনের সামনের মাঠ, যার জেরে বন্ধ হয়ে গিয়েছে যুবকদের খেলাধুলা। রবিবার সন্ধ্যা পর্যন্ত মাঠগুলিতে খেলা হয়েছে, কিন্তু তারপর আর মাঠে খেলার উপযোগিতা নেই, সম্পূর্ণ চষে ফেলা হয়েছে জমি। এর ফলে বোলপুর শহর ও আশপাশ থেকে প্রতিদিন খেলতে আসা অসংখ্য যুবকের খেলা কার্যত বন্ধ হয়ে গিয়েছে।
হঠাৎ করে আজকে আমরা দেখলাম যে সকালবেলা আমরা বারোটা সাড়ে বারোটার সময় খবর পেলাম যে এই মাঠটাকে যেমন করে চাষ করার আগে ট্র্যাক্টর দিয়ে একটা মাঠকে চষে দেওয়া হয়, সেইভাবে এই মাঠটাকে চষে দেওয়া হয়েছে। বিশ্বভারতীর এত এত একর জায়গা থাকা সত্ত্বেও ওনাদের এই মাঠটাকে ছেলেদের খেলার পরিবেশ নষ্ট করে একটা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করার যে চক্রান্ত, আমরা একে ধিক্কার জানাচ্ছি। একজন প্রাক্তন হিসেবে আমি বিশ্বভারতীর এই কৃতকর্মের জন্য লজ্জিত।
বিশ্বভারতী সূত্রে খবর, আগামী দিনে মাঠগুলিতে ফুলের চাষ, আবার কোথাও বা অর্গানিক শাকসবজির চাষ করা হবে, সেই কারণে জমিগুলি প্রস্তুত করা হচ্ছে।
পরিবেশ বান্ধব চাষবাস যদি করা যায়, আহ, তাতে দুটো জিনিস হবে। এক হলো গিয়ে জায়গাগুলোর সদ্ব্যবহার হবে, আর অন্যটা হলো গিয়ে আমাদের হস্টেলের ছেলে মেয়েরা তারা এখানে যেগুলো উৎপাদন হবে সে সর্ষেই হোক সবজি হোক সেটা তারা আহ, খেতে পারবে। আবার যে ফুল যদি চাষ হয়, কি কোনো কোনো ভেকেন্ট প্লটে খালি জায়গায় জমিতে ফুল চাষ হবে, সেই ফুল আপনারা জানেন যে আমাদের লক্ষ লক্ষ টাকা টাকা খরচা হয় প্রতি বছর উৎসব অনুষ্ঠানে ফুল যোগান দিতে, সেইটা সেখান থেকে আসতে পারবে। গার্ডেন শুধু দিয়ে উঠতে পারে না, গার্ডেন অনেকটা দেয়, পুরোটা দিয়ে উঠতে পারে না, সেইটা এখান থেকে আমাদের একটা সুবিধা হবে। এই গ্রিন ইনিশিয়েটিভে অর্গানিক ফার্মিং এর কারণে ওগুলোকে করা হয়েছে। ওগুলো ফাঁকা পড়েছিল, ওখানে আহ, স্থানীয় লোকেরা খেলাধুলো করছিল, এখন ওগুলো আর ফাঁকা নেই, ওখানে হর্টিকালচারাল প্রজেক্টস নেওয়া হবে, অর্গানিক ফার্মিং করা হবে।
প্রসঙ্গত, বিশ্বভারতীর পৌষ মেলার মাঠ ঘেরাকে ঘিরে একসময় উত্তপ্ত হয়েছিল পরিস্থিতি, সমালোচনার সম্মুখীন হয় বিশ্বভারতী কর্তৃপক্ষ। যদিও পরবর্তীতে মাঠ খুলে দিতে বাধ্য হয়েছিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। বর্তমানে ফের একবার বন্ধ হয়ে গেল খেলার মাঠ। বীরভূম থেকে অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.